আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরব থেকে, সৌদি আরবে কিভাবে এখানে কাজ করতে হয়। এখানে হচ্ছে কার পার্কিং এর কাজ চলতেছে। ধরুন এদিক থেকে একটা গাড়ি আসবে, এদিক থেকে একটা গাড়ি আসবে, আসার পরে এই এই যে এটা দেখতেছেন, এটার নাম ভাড়াদুমা। এই ভাড়াদুমা বরাবর এখানে গাড়িটা রাখা রাখবে, যার কারণে আমরা এই কাজগুলো করতেছি না। এই যে এটাকে সুন্দর করে ফিনিশিং করতেছে। এই দেখেন, এই একজন ভাই কাজ করতেছেন, তার হাতে হাতে ক্যালেন্ডার আছে। তিনি এখন বর্তমানে খুবই ক্লান্ত, মেশিন কিন্তু চালাচ্ছে, কত সুন্দর করে চলতেছে। এই যে দেখেন আমার মুখে হাসি, চোখ দেখে কিন্তু হাসি বোঝা যাচ্ছে, তার মানে সে কাজ করতেছে মিয়া মিয়া কাজ, কয়েক কাজ। এদিকে দেখেন আর একটা ভাই এটাকে কত সুন্দর করে ফিনিশিং করতেছে। এই যে দেখেন কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, কত সুন্দর কাজ আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে ফিনিশিং করে কাজ করা হচ্ছে। এটা হচ্ছে কার পার্কিং এর কাজ চলতেছে। তো এই যে কথা হচ্ছে, এটা বিশাল একটা ফ্লোর, এই ফ্লোরে সব জায়গাতে কাজ করতেছে এভাবে করে, হ্যাঁ, নানান জায়গায় কাজ করতেছে। এই দিকটাতে যদি আমি দেখাই, এদিকটাতে দেখতে পারবেন যে আমি দেখানোর চেষ্টা করতেছি প্রিয় গাইস। এই দিক দেখেন কাজ চলতেছে, কত সুন্দর করে মানুষ নানান ধরনের কাজ করতেছে। বাংলাদেশ থেকে আসা আপনার আমার মতন নানান ভাই বিদেশে এভাবে করে সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে, এই হাড় ভাঙা পরিশ্রম করে, কিন্তু আপনাদেরকে এগুলো দেখায় না। দেখায় যে দেখেন রাস্তায় প্রাইভেট কার গাড়ি চলতেছে, এই গাড়ির ভেতরে বসে বসে তারা ছোট্ট ছোট্ট রিলস ভিডিও দেখায়। তার মানে আপনারা আমরা সবাই মনে করি তারা কত সুখে আছে। আসলে না ভাই, তারা সুখে নাই, তারা এভাবে সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে, হ্যাঁ, এভাবে করে কাজ করে। আসলে দৈনন্দিন জীবনে কেউ কারো বাস্তব রূপ দেখায় না। ফেসবুক অথবা ইউটিউবে দেখা যায় যে খুব সুন্দর করে এডিট করা একটা ছবি দেখায়, যেটার মাধ্যমে আপনারা আমরা অনেক সময় হিংসায় মরে যাই। তো অনেক স্বপ্ন নিয়ে বিদেশে আসেন, কিন্তু বিদেশে এসে আসলে এই ধরনের কাজ করতে হবে। আপনার পায়ে লোহার জুতো থাকবে, আপনার প্যান্ট থাকবে, প্যান্টে দেখেন কি পরিমাণ ময়লা থাকবে, সারা গায়ে ধুলা, তারপরে মাথায় একটা হেলমেট, মাস্ক পরে সারাদিন এভাবে হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। এই দেখেন এদিকে আর একটা মামা এখন আমার এই উপরে কাজ করতেছে, আর একটা ভাই চলে আসতেছে। এই যে দেখেন সরাসরি দেখানোর চেষ্টা করতেছে ভাই। তো যাই বলি, বিদেশে আসেন ভাই, পরিশ্রম করেন, লক্ষ্য নিয়ে চলেন। লক্ষ্যে পুরোটা না পৌঁছতে পারলেও অর্ধেকটা পৌঁছতে পারবেন, তাতে করে আপনার জীবনের কাছের মানুষদের অনেক স্বপ্ন পূরণ হবে, অনেক স্বপ্ন পূরণ হবে। এই যে দেখাচ্ছি সৌদি আরবের এই সাইডটাতে যদি দেখাই, দেখেন কি পরিমাণ রাস্তা, রাস্তায় কি পরিমাণ হচ্ছে গাড়ি, কত সুন্দর, কোনো জ্যাম নাই, কিছু নাই। হ্যাঁ, আমি যদি যদি দেখাই এখানে।